I'm dreaming in dreams bigger than me. Take
নমস্কার, welcome to my channel. আমি পূজা, শুরু করছি আর একটি নতুন ব্লগ দিয়ে। তো আপনাদের সবার যদি ইচ্ছে করে যে বিকেলবেলা হঠাৎ করে কিছু চটপটা খাবার খাবেন, তো এটা হচ্ছে পারফেক্ট। কিছুই না, প্রথমে একটা তড়কা লাগাতে হবে, তাতে সমস্ত তড়কা মশলাগুলো যেগুলো আমি রেডি করেছিলাম সেগুলো দিয়ে দিতে হবে। তারপর পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। জলটা আস্তে আস্তে দেবেন, না হলে নিজেই ছ্যাঁকা খাবেন আমার মতো। সমস্ত ইনগ্রিডিয়েন্টসের মধ্যে সুজিও ছিল, সুজিটা দেখাতে ভুলে গেছিলাম বলে এখন দেখিয়ে দিচ্ছি। তারপর যে জল দিলাম তার মধ্যে যে আলুটা গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করা আলুটা দিয়ে দিলাম এবং হালকা হাতে নেড়ে নিলাম। তারপর সুজিটাও দিয়ে দেবো। সুজিটা পরিমাণ মতো আলু আর সুজি ব্যালেন্স করে দিতে হবে, যতটা আপনার কোয়ান্টিটি বানাবেন ঠিক ততটাই। আমি একটা আলু নিয়েছি আর দু কাপ মতো সুজি নিয়েছি, তাতেই আমার এতগুলো হয়েছে। এবং ভালো করে নাড়তে হবে আস্তে আস্তে, যতক্ষণ না আপনার ওই টাইট টাইট ভাবটা আসে ঠিক ততক্ষণই করতে হবে। এটা খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয়। তো আমার ছেলে এতটা পছন্দ করবে আমি তো ভাবতে পারিনি, যদি আমি ঝাল দিয়ে করিনি। হ্যাঁ, এটা বলা হলো না আমার, যদি আপনারা ঝাল খেতে চান তাহলে অবশ্যই বেশি পরিমাণে কাঁচা লঙ্কা কি শুকনো লঙ্কা তরকার মধ্যে যা খুশি দিতে পারেন। আমি এবার এটা একটা পাত্রে তুলে রাখবো একটু ঠান্ডা হওয়ার জন্য। তারপর আস্তে আস্তে বড়ার শেপটা নিয়ে নেব। অ্যাকচুয়ালি এটার নাম মেদু বড়া। তো আমি হাতে তেল নিয়ে আস্তে আস্তে এই বড়ার শেপটা দিয়ে প্রত্যেকটা বানিয়ে নিচ্ছি। একটু হাতে তেল নিয়ে নিলে ভালোভাবে বড়াটা তৈরি করতে সুবিধে হয়। তো আমার অলমোস্ট সমস্ত বড়াগুলোই প্রায় রেডি হয়ে গেছে। এবার ডিপ ফ্রাই করব। এটা অনেকে ডিপ ফ্রাইও করতে পারেন, আবার শ্যালো ফ্রাইও করতে পারেন। আমি তো ডিপ ফ্রাই করেছিলাম। তো আমার ডিপ ফ্রাই হয়ে গেছে। আমি এটার জন্য কোনো চাটনি বানাইনি আলাদা করে, আমি সস দিয়েই সার্ভ করেছিলাম। খেতে দুর্দান্ত হয়েছিল, আপনারাও চেষ্টা করে করতে পারেন, অপূর্ব লাগবে, আমি তো গ্যারেন্টি দিচ্ছি। তারপর একটু গার্নিশিংয়ের জন্য আমি কারি পাতাগুলোকে ভেজে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছিলাম, এবং এই ভাজা কারি পাতাগুলো খেতেও খুব ভালো লাগে। একবার ট্রাই করে দেখতে পারেন। টাটা।